জাস্ট দেখতে হবে পুডিংটা হয়েছে কিনা। এরকম একটা কাঠি নিতে হবে, কাঠি নিয়ে পুডিংয়ের মধ্যে আমরা ডিপ করে দেব। এটা এখনও ক্লিন আসেনি এই যে, যার কারণে এটাতে আমি আরও একটু কিছুক্ষণ চুলা অন রাখবো। আর এই বাটিটা দিয়ে দিয়েছি চাপের জন্য, যেন ভেতরে পানি না ঢুকতে পারে। তো আমি দুইটাতেই আরও পাঁচ মিনিট করে। আর চুলার জালটা থাকবে ঠিক এইরকম একদম মিডিয়াম, হ্যাঁ, মিডিয়াম থেকে লোয়ের মাঝা। দুইটারই চুলা এখন অফ করে দিব। দুইটারই চুলা অফ করে দিয়েছি। আর এখন দুইটাই চেক করব। আমার ধারণা এখন হয়ে গেছে, কারণ পঁচিশ মিনিটের উপরে বেক করেছি, সরি স্টিম করেছি। এর বেশি স্টিম করা যাবে না, তাহলে কিন্তু পুডিংটা নষ্ট হয়ে যাবে, পুডিংয়ের টেক্সচারটা সিল্কি স্মুথ থাকবে না। তো আমি এখন একে একে সবগুলো বের করে নিব। আর এটার অবস্থাটা হচ্ছে এরকম, এটাও হয়ে গেছে। এখন দুইটাকে আমরা ঠান্ডা হতে দিব। ঠান্ডা হলে তারপরে আমরা হচ্ছে এটা বের করে নিব, বের করে তারপরে ফ্রিজে রাখবো, ঠিক আছে? পুরোপুরি কুল ডাউন হয়ে যাবে। আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের গতকালকে বানানো পুডিং, যেটা আমরা সারা রাত ফ্রিজে সেট করেছি। আপনাদেরকে বলেছি মিনিমাম দুই ঘন্টা, ম্যাক্সিমাম আপনারা যতক্ষণ রাখতে পারেন, হাইয়েস্ট চার ঘন্টা পর্যন্ত কিন্তু রাখলে সবচাইতে ভালো হয়। তো আমি একেবারে সারা রাতের জন্য রেখে দিয়েছি। এখন আমি এটাকে আনমোল্ড করব, করে আপনাদেরকে দেখাবো যে আসলে পুডিংটা কেমন হলো। তো প্রথমে যেটা করতে হবে, পুডিং দুইটাকে চারিদিক থেকে খুলে নিতে হবে। গতকালকে আমাদের দুইটা পুডিং তৈরি করা হয়েছিল, একটা হলো ক্যারামেল এগ পুডিং আর একটা হলো ব্রেড পুডিং। তো আমি দুইটা পুডিংয়ে এখন খুলে দেখাবো। পুডিংগুলো বাটির সাথে লেগে থাকে, তাই অবশ্যই একটা নাইফের সাহায্যে চারি সাইড দিয়ে ছাড়িয়ে নেবেন, তাহলে এটা খুব সহজেই খুলে আসবে। ওকে, এই হলো আমাদের মাশাআল্লাহ খুব সুন্দর পুডিং। দেখতে পাচ্ছেন পুডিংটা খুব সুন্দর কিন্তু ক্যারামেলের কালার চলে এসেছে। আমি দুইটা পুডিংই আপনাদেরকে কেটে দেখাবো। একটা পুডিং আমি এভাবে বের করলাম, এখন আমি আরেকটা পুডিং ঢেলে নেই, সাইডে রেখে দিচ্ছি। এটাকেও সেম ভাবে হচ্ছে চারিদিক থেকে একটু ছাড়িয়ে নিব। সারা রাত রাখার কারণে খুব ভালোভাবে এটা সেট হয়ে গেছে, এজন্য কিন্তু বের করতে একটু ঝামেলা হচ্ছে। আপনারা যখন দুই তিন ঘন্টা রাখবেন তখন হয়তো বা বের করতে এত ঝামেলা হবে না, ইজিলি বের হয়ে যাবে। আচ্ছা, এখন আমি প্লেটটাকে উপর করে দিব, আর তারপরে হচ্ছে এটাকে এইভাবে করে দিব, খুব ইজিলি বের হয়ে আসবে তাহলে। ওকে, এখন আমি দেখি, বিসমিল্লাহ, মাশাআল্লাহ খুব সুন্দর পুডিং হয়ে গেছে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো যে এটা আসলে কেমন হলো। এ দেখেন, এ দেখেন, এভাবে করে পুডিংটা নড়ছে, মানে এটা কিন্তু একদম খুব সুন্দর থলথলে একটা পুডিং হয়েছে। আচ্ছা, বিসমিল্লাহ, আমি এখন কাটছি। আমি হচ্ছে একটু তুলে দেখাই। এই যে দেখেন কত সুন্দর একদম সিল্কি একটা পুডিং হয়েছে। এই যে দেখেন কত সুন্দর। আমি এখন দুইটা থেকে একটু একটু করে টেস্ট করে আপনাদেরকে জানাবো। বিসমিল্লাহ। হুম, super creamy and so delicious.
এবার আমি এটা একটু টেস্ট করছি। হুম, দুইটার টেস্ট একদম দুই রকম, দুইটার টেস্ট একদমই দুই রকম ভিন্ন।